নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে একটি বাচ্চাকে ঝাড়নের জন্য, যে বাচ্চা যদি কাঁদে কিংবা স্তনপান করছে না, সেই জন্য একটা মন্ত্র দেব। যে এই মন্ত্রটি তিনবার করে ফু দিলে, তিনবার পড়ে তিনটা ফু দিলে তেলের মধ্যে করতে হবে। মানে এটা একটা ছোট বাটিতে, বাটি বলেন কিংবা খুঁড়ি বলেন, হ্যাঁ, যে এটা যেটাই বলেন, তো ওই খুঁড়িতে কিংবা বাটিতে তেল নিতে হবে 3 থেকে 4 ফোঁটা। 3 থেকে 4 ফোঁটা তেলটা নিয়ে পড়তে হবে এই মন্ত্রটা। মন্ত্রটা বলছি, মন দিয়ে শুনবেন। উত্তরে গঙ্গা পূর্বে বয়, দক্ষিণের গঙ্গা পশ্চিমে বয়, উমুকের দোষ দোষাং দোষী, ছাড়ি পৈরি দোষী, মাসান দোষী, দেও দোষী, লাগান দোষী, অমুক বালকের অঙ্গে ছাড়িয়া হয়ে যাও মুশি কি হয়ে যাও মুশি, ইহকালে ছাড়িব কি ওহকালে ছাড়িব, অমুক বালকের দোষ দোষী বৈকুণ্ঠে পড়িব। এটাই হলো মন্ত্র। এই মন্ত্রটা তিনবার পড়ে তিনটা বাটিটার মধ্যে ঠোকা দিয়ে দাও, তিনটা ফু দিয়ে দেন। তারপরে এটা নিয়ম পড়ানোর, যখন পড়বে এটা একটা ফোঁটা কপালে দেবে, একটা বাহুতে দিবে, দুই বাহু দুই পার দিয়ে আর বুকের মধ্যে দিবে, হ্যাঁ, তারপরে একটা গলায় দিবে, তাহলে হয়ে গেল। এটাই হচ্ছে নিয়ম। এটা নেওয়ার পর যদি ছোট বাচ্চা হয়, যদি 5 বছরের যদি নিচে হয়, বাচ্চার যখন মনে করেন যে 2 বছর কিংবা 3 বছর হচ্ছে, কিংবা আরও ছোট আছে, 2-3 মাসের আছে, তাহলে মা এবং ছেলে হোক কিংবা মেয়ে হোক দুজনেই এই তেলটাকে লাগাবে, সেম একই নিয়মে, ঠিক আছে? মা এবং ছেলে কিংবা মেয়ে দুজনকাকেই লাগাতে হবে, তাহলে এটা জিনিস আর করতে হবে না। এটা নিয়ম হচ্ছে যে যিনি করবেন, মানে যে ওই তেলটা পরে নিয়ে যাবেন, অবশ্যই এই তেলটা আপনারা 3 দিন পরানোর জন্য করবেন, যে 3 দিন পরে নিয়ে যাবেন, যার কাছ থেকে করবেন অবশ্যই 3 দিন করে নিয়ে যাবেন, তাহলে এটা আর দোবারা ফিরে আসবে না। আর না হলে কিন্তু দোবারা ফিরে আসার চান্স আছে, ঠিক আছে? তো সম্পূর্ণ নিয়মটা আমি বলে দিলাম। আর যদি একবারে নিয়ে গেলেন, ভালো হয়ে গেল, আপনার 4 দিন পর কিংবা 5 দিন পরে, কিন্তু এক সপ্তাহ পর আবার সেই একই রকম সিস্টেম হতে পারে। হবেই যে তার কোনো এটা বলছি না, কিন্তু হতে পারে, এটা সম্ভাবনা আছে। তো আজকে এই পর্যন্তই শেষ করছি। যারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে। আপনারা দেখছি যে ভিডিও দেখছেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। যদি সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব আমার বাড়লে তবে তো আমি একটু চেষ্টা করব যে আপনাদের মধ্যে আরও ভালো ভালো যেগুলো দরকারি জিনিসগুলো আছে এগুলো আপনাদের মধ্যে আমি আপলোড করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। জয় নিতাই, হরে কৃষ্ণ।